আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি সেই দিনাজপুরের ঘোড়াঘাট থানা আওতাধীন এলাকায় এক মাঠে আসে দেখতেছি বেশ সুন্দর বেরো মৌসুমের যে ধানের চাষ, গোটাল মাঠ সবুজ হয়ে গেছে। এর মাঝে সরিষা চাষ দেখতে পাচ্ছি। সরিষা চাষ করার পরপরই কৃষকরা এই জমির মধ্যেই তাদের যে বেরো ধানের যেই চাষ তারা সম্পন্ন করবে, এই উদ্দেশ্যকে কেন্দ্র করে কৃষকরা অনেক ব্যস্ত সময় কাটাচ্ছে। সরিষা ঘরে ওঠার যে প্রক্রিয়া সেটাই তারা চালাচ্ছে। আজকে দেখি আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো, কৃষক ভাই। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আপনার এটা হইলো সরিষা আপনি লাগাইছেন? না, না, বাবা। তো আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ভালো আছেন? সরিষা কতটুকু জমি লাগাইছেন আপনি?
22 বিঘা।
ও, আপনি ইয়ে সরিষা আপনি লাগাইছেন? কতটুকু জমি আপনার সরিষা লাগাইছেন?
22 বিঘা।
22 বিঘা। তো অনেক জমি তো 22 বিঘা, মাশাআল্লাহ আপনি ইয়ে করছেন। এখন কি এই সরিষা ওঠার পরে কি আপনি ধান চাষ করবেন?
ধান চাষ করবো।
সরিষার দাম এবার কেমন?
সরিষার দাম বান কেমন খুব ভালো
না, তারপর তো যেহেতু আপনি চাষ করছেন, বাজার তো অবশ্যই জানেন কি রেট চলতেছে এখন?
জানি না, জানি না, অবশ্য শুনি নাই, কিন্তু মানুষের মুখে শুনেছি বলে 3000, 3200
টাকা ইয়ে আপনার বস্তা, এক বস্তা কয় কেজি থাকে?
মন, মন, 40 কেজি মন।
40 কেজি মন না?
এটা তো শুনেছি, নিজে এখন দেখি।
যাই হোক, আপনার এই সরিষার যে দাম আছে, এই দামে তো আপনাদের মোটামুটি লস হওয়ার কথা না।
লস তো হওয়ার কথা নয়, হ্যাঁ।
আর এই সরিষা কাটার পরে আপনি এই জমিতে আবার ইরি ধান চাষ করবেন?
ইরি ধান চাষ।
মানে যেটা বেরো ধান বলে আর কি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
যাক, অনেক ভালো লাগলো ভাই, চাচার যে আপনার সরিষা চাষের যে পদ্ধতি অনেক সুন্দর লাগলো। দর্শক, আমরা যেটা বুঝলাম যে আমাদের যে দেশের ভোজ্য তেলের যে ঘাটতি, ভোজ্য তেলের যে চাহিদা, আমাদের দেশের বাঙালি যে আমরা বাংলাদেশের যে মাটিগুলোতে যদি এরকম যে প্ল্যান অনুযায়ী এক জমিতে যদি তিন ফসলি চাষ করে, যে বাংলাদেশের যে খাদ্যের যে ঘাটতি এবং ভোজ্য তেলের যে ঘাটতি, এই ঘাটতিটা অনেক চাহিদা পূরণ হবে। আর আরেকটা কথা হচ্ছে, সেটা হলো আমরা যে ভোজ্য তেল বাংলাদেশে আমরা খাই, সয়াবিন বা এই ভার্জিন অয়েলটা যদি আমরা ব্যবহার করি, বিশেষ করে আপনার রাইস অয়েল, সরিষা, সরিষার তেল, এই সমস্ত তেল যদি আমরা আরও খাওয়া অভ্যস্ত বেশি হই, তাহলে দেখা যায় যে আমাদের যে শারীরিক সমস্যাগুলো হয়, পেটের সমস্যাগুলো যেগুলো আমরা দেখা দেয়, এটা অনেকটা আমাদের ঠিক থাকবে এবং আমাদের পেটের সমস্যাগুলো থেকে আমরা বিরত থাকতে পারবো। এবং আমাদের দেশের যে চাহিদা সরিষার যে আপনার যে ভোজ্য তেলের যে চাহিদা, সে চাহিদাও অনেক পূরণ হবে এবং বাংলাদেশের যে প্রবৃত্তি, প্রবৃত্তি অনেক উন্নত হবে। তা আমরা আশা রাখবো যে এইরকম বাংলাদেশে এই কৃষক ভাইয়ের মতো আগামীতে আমাদের দেশে আরও অনেক বেশি ফসল তারা ফলাবে এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় যে আপনার মুদ্রা তারা এই ভোজ্য তেলের মাধ্যমেই বা আপনার যে সমস্ত কৃষক ভাইয়েরা উৎপাদন করে এর মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা অনেকটা অর্জন করতে পারবো। আমাদের দেশের মাটি অনেক উর্বরশীল। আমরা একটু যদি চিন্তা ভাবনা করে চাষবাস করি, আগামীতে প্রবৃত্তি আমাদের অনেক উন্নত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আসবো আপনাদের সামনে।